আর আমি সকালবেলা করে এখানে আসি, সবজি ব্যাগ নিয়ে ভর্তি করে চলে যাই। আর এই তো ম্যানেজার আছেই, ওই তুলে দেয় আর আমি খাই, কোনো ব্যাপার না।
বাজারে যেতে লাগবে না, মাঠে আসলেই হবে।
বাজারে তো আমি মানে যাই না, আমি সবজি খেতে চলে আসি, ম্যানেজারের বলে দিই, ম্যানেজার আসে, এসে সবজি টবজি সব কিছু যা কিছু লাগে এই ম্যানেজারটাই দেয়। এই ম্যানেজার খুব ভদ্র ম্যানেজার। হ্যাঁ চলো, পুরো জুতো পরে বাগানে ঢুকেছে। আর আমাদের এখানকার নিয়ম, জুতো পরে কোনো বাগানে ঢুকতে নেই। আর আমরা এই কাজটা করে ফেললাম, কারণ কেন আশেপাশে রাস্তাও খুঁজে পাইনি, ওই জন্য আসা। আর সত্যি কথা বলতে জুতো পরে আমি নিজেও এই বাগানে ঢুকি না। তুই মটরশুঁটি খোঁজ, একটু মটরশুঁটি খেতে হবে। সব মটরশুঁটি খেয়ে আমরা সেবারে দেখলাম সব।
তুলে নিয়েছে, তুলে নিয়েছে,
হ্যাঁ ও
দেখা যাচ্ছে। তোমার খাবে?
হ্যাঁ, টমেটোটা পাকা দেখে, এইটা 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 এই যে এই যে এই যে টমেটো পড়ে আছে না, গাছেই তো হয়ে আছে, ওটাই ছেড়। এই টমেটোটা ছেড়ে এইটা ভালো দেখে দিবি নাকি?
সামনে চলো, সামনে গিয়ে বলি।
চ। ও ও ও টমেটো খুঁজছে, একদম পাকা টমেটো। ও আবার প্রত্যেক দিন পকেটে করে নুন নিয়ে আসে টমেটো খাওয়ার জন্য। আর এটা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো হয়ে গেছে, এগুলো আবার তুলে তুলে সব ফেলে দেবে, এগুলো আর কোনো মূল্য নেই। কিন্তু আমাদের ওদিকে হলে এগুলো মানুষ পায় না। ওখানে ভালো একটা টমেটো ছেড়ে তুই কোথায় যাচ্ছিস? আর জুতো খুলেছে, খুলে তারপরে টমেটো পাড়তে গেছে। এই নিয়মকানুনগুলো মানতে হবে তোমার এই মাঠে এসে। তুমি যদি উল্টো পাল্টা করো, তোমার ওদিকে গাছে ঝুলিয়ে পিটবে, ওই জন্য উল্টো পাল্টা করা যাবে না। ও দেখে দেখে বড় বড় দুটো টমেটো এনেছে, দেখি দে। এই দুটো টমেটো, এত বড় টমেটো খাবো কি করে?
এই তো
তুই সামনে খা, আমি এখানে খাই। ঠিক আছে, রেডি?
হুম, সেই স্বাদ।
হুম মনু একটু খেয়ে নি টমেটো।
তোমার সামনের দিকে চলো।
হুম, টমেটো খেতে এসে টমেটো তুলে খাচ্ছি। চলো আমাদের সামনে যেতে যেতে খাই, বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, এরপরে অনেক কিছু খেতে হবে।
হুম, সেই স্বাদ।
আর
দাম শুনলে হাসবে মানুষ।
কত করে টমেটো চলছে?
দু টাকা কেজি।
দু টাকা কেজি। গাইজ, এই হলো দেশের হাল, চাষিরা অরিজিনাল মানে দাম পায় না। মাঠে রোদে জলে পুড়ে চাষ করে, কিন্তু দেখতেই পাচ্ছ ওর ফল দু টাকা কেজি। এক সময় এই একটা টমেটোর দামে মূল্য ছিল নাই নাই করে কুড়ি টাকা। হুম, আর এই লঙ্কা ম্যানেজারের দায়িত্ব পড়েছে, ওই ওটাকে কি বলে, ভাকু ভাকু।